রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস একটা ভবিষ্যৎবাণী। গতকাল গভীর রাতে কেয়ামতের দিন শুরু হওয়ার আগে আরও কিছু নিদর্শন জানার জন্য আমার মনে কেমন যেন অদ্ভুত কৌতূহল কাজ করছিল। আমি খুঁজতে লাগলাম, আর তখন এমন এক নিদর্শন পেলাম যা হয়তো এখন আমাদের চোখের সামনে ঘটছে, কিন্তু আমি আগে কখনো শুনিনি। মনোযোগ দিন, কারণ আপনারও এটা শোনার দরকার আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা মজলিসে বসে কিছু বলছিলেন। হঠাৎ একজন বেদুইন এলেন। তিনি নবীজিকে জিজ্ঞেস করলেন, কেয়ামত কবে হবে? নবীজি তখন শান্ত কণ্ঠে বললেন, যখন আমানত অর্থাৎ মানুষের সততা, বিশ্বাস নষ্ট হয়ে যাবে, তখন কেয়ামতের অপেক্ষা করো। বন্ধুরা, এ কথাটা শুধু একটা ভবিষ্যৎবাণী নয়, এটা একটা সতর্কবার্তা। দেখো, আজকের পৃথিবীতে আমানত, সততা, বিশ্বস্ততা কতটা হারিয়ে যাচ্ছে আমরা বুঝতেই পারছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণী যেন এখন জীবন্ত হয়ে আমাদের সামনে দাঁড়িয়ে গেছে। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমাদের অন্তরে সততা ফিরিয়ে দিন, ঈমান মজবুত করুন, যেন আমরা কেয়ামতের দিন নিরাপদ থাকতে পারি। আমিন।